রহমান রহিম, S K auto সার্ভিসিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে ভিন্ন ধর্মীয় একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা ভিডিওটি দেখলে আসলে বুঝতে পারবেন যে আমরা যারা ঘরে L E D লাইট চালাই, দেখেন এলইডিগুলো রিচার্জেবল, আপনার কারেন্ট থাকলেও জ্বলে, কারেন্ট চলে গেলেও জ্বলে। তো কারেন্ট থাকলেও জ্বলে, কারেন্ট চলে গেলেও জ্বলে। এরকম একটা গাড়ি আসছিল আমাদের এখানে, আমি তার কাছ থেকে লাইটটা কিনেছি। লাইটটা কিনে নেওয়ার পরে ওনারা আমাকে বলছে যে চার ঘন্টা সার্ভিস দেব। আসলে চার ঘন্টা তো দূরের কথা, আপনার চার মিনিটও সার্ভিস দেয় না। তো চার মিনিটও সার্ভিস দেয় না, তখন আমি চিন্তা ভাবনা করলাম যে আসলে এই লাইটটা কি হতে পারে। দেখেন এই লাইটের মধ্যে কীরকম জিনিস দিয়ে দেয় ওরা। দেখেন এই যে একটা সার্কিট, এসিডিসি একটা সার্কিট। আসলে এই এসিডিসি সার্কিটটা এরকম ভালো চার্জ ব্যাটারিতে উঠাইতে পারে না। বিধায় দেখা যায় যে আপনার কারেন্ট চলে গেলে লগে লগে আপনার এই লাইটটা বন্ধ হয়ে যায়। তো ওরা এরকম একটা সার্কিট দিবে। আর দেখেন ওই যে ভিতরে ওই যে একটা একটা ব্যাটারি, মোবাইলের ব্যাটারি দিয়ে দিয়েছে। তো এইভাবে দিলে হয়তো দেখা যায় যে ব্যাটারিটা যদি ভালো হয় আধা ঘন্টা আপনার সার্ভিস দেবে, আর যদি খারাপ হয় তাহলে আপনার লাইটটা দশ মিনিটও সার্ভিস দেবো না কারেন্ট যাওয়ার পরে। তো আপনাদের করণীয় কি, এরকম লাইট কিনছেন যে ঠকে গেছেন তা না, এরকম লাইট কেনার পরে আপনারা করবেন কি, এরকম আরও একটা ব্যাটারি, ভালো একটা ব্যাটারি, এই ব্যাটারিটা খুলে ভালো একটা ব্যাটারি আপনারা কানেকশন করে দিবেন। তো ভালো একটা ব্যাটারি কানেকশন করে দিলে হবে কি, আপনার এই লাইটটা সর্বনিম্ন দুই থেকে তিন ঘন্টা আপনারা ব্যাকআপ পাবেন কারেন্ট চলে গেলে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সেই সাথে ইজি বাইক সম্পর্কে বিভিন্ন রকমের ভিডিও দেওয়া আছে আমার ভিডিও চ্যানেলে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন। কোনো সমস্যা থাকলে আপনারা ভিডিও দেখে সমাধান করতে পারেন। ধন্যবাদ সবাইকে।